আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। বাবা দেশ থেকে আসছে, আসার সময় শাক, পেঁপে, তারপরে দুধ, লেবু অনেক কিছুই গাছের নিয়ে আসছে, যেগুলো আমাদের বাড়িতে আছে ওগুলাই আনছে। তো আমি আজকে পেঁপে ভাজি করছি, শাক ভাজি করছি আর গুঁড়া মাছ রান্না করছি। রান্নাটা শেষ করে এখন দুটোটা রুমের বিছনা সুন্দর মতো গুছিয়ে সোফাটা ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে ঘরগুলা ঝাড় দিয়ে নিব। তো বাবা আসছে এই কারণে আমার ছোট বোনের মেয়ের ছেলেটাকে এক মাস আগে ডক্টর দেখায় দিছি, তো ডক্টর বলছিল আবার এক মাস পরে নিয়ে আসতে, তো ওকে নিয়ে আসছে। আর আমার বোনের মেয়ে আর ছেলে সবসময়ই আর কি ওরা আমাকে মা বলে ডাকে। তো আমার বোনের ছেলেটা আসছে, এখন মেয়েটা হয়েছে বড়, তো মেয়েটাও কান্না করতেছে আসার জন্য। তো আরেকবারও আসতে চাইছিল, তখন ওর পরীক্ষা ছিল, এখনও স্কুল খোলা, তারপরেও আসার জন্য খুব কান্নাকাটি করতেছে, এই কারণে নিয়ে আসছে ওকেও। তো ওরা দুই ভাই বোনই আসছে। তো আমি যদি ওদের কাছে থাকি তাহলে ওর মার কোনো প্রয়োজন নাই, ওর মার কাছ থেকে আমার কাছে থাকতে ওরা অনেক বেশি পছন্দ করে। তো আমি যখন দেশে যাই তখনও আর কি ওগো বাড়ি থেকে ওর মারে রাইখাই, আমি যেই কয়দিন আমাদের বাড়িতে থাকি ওই কয়দিন আমার সাথে সাথে থাকে। আর আমার কাজ কাম ও করতে এত পছন্দ করে, আর ওর মা এত কাজের ফরমাইশ দেয়, তারপরে ওর মার কাজ করে না, এই আর কি। তো আমার কাজগুলো করতেও পছন্দ করে। তো ওকে দেখে একটা জিনিস ফলো করি যে সংসারে যদি মেয়েরা বড় হয় তাহলে মায়ের অনেক কাজই মেয়েরা করে থাকে। তো আমার মেয়েটাও মাশাআল্লাহ এখন কিন্তু দেখা যায় আমি যেরকমভাবে কাজ কামগুলো করে থাকি, তো আমার ছোটো মেয়েটাও কিন্তু আমার মতো সেম কাজগুলো করার চেষ্টা করে আর কি। এখনই ও ঘুম থেকে উঠে মাঝে মাঝে দেখি ঘর ঝাড় দেয়, তারপরে আবার বিছনা ঝাড় দেয়, ওর নিজের খাতা বালিশ কোলবালিশ এগুলো জায়গাটা জায়গায় রেখে দেয়, মানে যেমন করেই পারে ওরকম করে রেখে দেয়। তো আমি মনে মনে অনেক বেশি হাসতে থাকি। তো আজকেও দেখি আমার বোনের মেয়েটা আমার মানে অনেক কাজই করতে চায়, কিন্তু আমি তো আর কি ওর কাজ পছন্দ করি না। তো ও করে, ওর করার মতো করতে থাক, আমি হাসি আর কি ওর করা দেখে, যে ওর মা ওকে এত কাজ করার জন্য চিল্লাচিল্লি করে, করে না, আর আমি করতে বলি না, তারপর আমারটা নিজে যাইছেই করতে থাকে আর কি। তো রুমের কাজগুলা করে ওগুলো এখন একটু ধুয়ে নিচ্ছি।
তো অনেকগুলা থালা বাসন ধুইছি। আর আমি সবসময় কড়াইগুলো আগে স্টিলের সোপা দিয়ে আর পাশে শুধু সাবান দিয়ে মাজি, মাইজা ধুইয়া তারপরে আবার সাবান সোপা দিয়ে আবার মাজি, তারপরে আর কি আমার কাছে চকচকা লাগে, আর না হয় একদমই ভালো লাগে না। তো এই তো একবার ধুয়ে এখন আবার একটু মেজে নিব। তো এরকম করেই আমি আর কি কাজগুলো করে থাকি। এই কারণে আমার কাজ করতে অনেক বেশি সময় লাগে, আমি অনেক পরিপাটি করে কাজ করি এই কারণে। তো এই কারণে আমার কাজের প্রতি সময়টা অনেক বেশি লাগে। সকাল থেকে শুরু করি সেই দুপুর 1টা 2টা বেজে যায় আর কি। তো নামাজ পড়ার জন্য কিন্তু আমি খুব তাড়াহুড়ো করে কাজ করি, কারণ 2টার ভিতরে নামাজগুলো, জোহরের নামাজ শেষ করতে হয় আর কি, এই কারণে। তো আপুরা ভাইয়ারা আল্লাহর রহমতে যাই করি সংসারের কাজগুলো করে সঠিক টাইমে নামাজটা পড়ার চেষ্টা করি। তবে তোমাদেরকেও বলছি আপুরা ভাইয়ারা নামাজ পড়ো, নামাজেই সঙ্গী একমাত্র। আর এই সংসার, এই স্বামী সন্তান কেউই নিজের সঙ্গী না। তো চুলার পাটটা পরিষ্কার করে তো এখন ডিব্বাগুলো ধুয়ে নিচ্ছি। তো এই ডিব্বাগুলোর ভিতরে যে হলুদ মরিচ রাইখা আমি খাই, এটাই আমার কাছে একদম শান্তি লাগে। কিন্তু ডালার মধ্যে বাইরা সবগুলো একসাথে নিলে দেখা যায় হাত থেকে অনেক সময় পড়ে যায়, তখন পইরা আর কি নষ্ট হয়ে গেলে ওগুলো আর উঠানো সম্ভব না। তো এভাবেই আর কি নিরাপত্তা আর কি। তো চুলার পাটটা কিন্তু পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে, এই কারণে আমি রান্নার কাজটা শেষ করে ঘরের কাজগুলো করে তারপরে চুলার পাটটা পরিষ্কার করে থাকি। চুলার পাটটা দেখা যায়। তো ছেলেকে নিয়ে আজকে আর ডাক্তারের কাছে যাব না, কালকে যাব। আজকে যাইতাম কিন্তু দেখা যায় আজকে শনিবার, অনেক সময় দেখা যায় সরকারি ডাক্তাররা কিন্তু বাহিরে বসে শুক্র শনি 2 দিন, ওরা হসপিটালে তেমন একটা থাকে না, এই কারণে আজকে আর গেলাম না। তো রবিবার কালকেই যাব। তো এই তো পরিষ্কার করা হয়ে গেছে চুলার পাটটা। তো এখন আবার জগ, গ্লাস, বোতল এগুলো একটু মাইজা পানি বুড়ামো। তো এইগুলা কিন্তু আমার একদিন পর পরেই মাজতে হয়, ধুইতে হয়। আর মেয়ের জন্য দুইটা মামপট বুড়ায় পানি রাখি, কারণ ও সারাদিনে পানি লাগে ওর মাশাআল্লাহ অনেক। আর গ্লাস দিয়েও এখনও পানি খেতে পারে না, তো এই কারণে মামপট দিয়েই পানিগুলো বুড়ায় রেখে দেই ওর জন্য।
দিয়ে পানি খাই সবাই, এক একজনের এক একটা গ্লাস। তবে কিছু গ্লাস বাড়তিও আছে, তো সবগুলা কিন্তু ময়লা হয় না। আর আমি একটা দুইটা ধুইলে দেখা যায় আরেকটা ধুবো না কেমন লাগে, এই কারণে আর কি সবগুলা গ্লাস একসাথে ধুয়ে নেই। তো সুন্দর মতো এখন গ্লাসগুলা মাইজা তারপরে আবার তো ওরা না একদম ওই বাচ্চারা, মানে আমার বোনের ছেলে মেয়েগুলা এরকম খেতেই চায় না। আমি তাও আমার বাচ্চাদেরকে মানে বাইরের জিনিস দেই, খেতে দেই না এমন কথা না, কিন্তু তারপর আমি টাইম মতো ওদেরকে তিন বেলা ভাত খেতে দেই আর কি। না খাইতে চাইলেও আমি ওকে জোর করে ধরে খাওয়াই দেই আমার ছেলে মেয়েকে। কিন্তু আমার বোনের ছেলে মেয়েগুলো এরকম মানে একদমই খেতে চায় না। আর আমি এখানে জগ বোতলগুলো মাজছি, আমার বোনের মেয়েটা কিন্তু পানিটা আবার বুড়ায় নিল জগে আর বোতলে। তো ওকে আমি না বললেও ওরা আমার কাজগুলো করে দিচ্ছে আর কি। তো এই জিনিসটা ওর আম্মু অনেক হিংসা করে। তো বাচ্চারা কিন্তু নিজের মায়ের কাজ করতে চায় না, অন্যের কাজ করতে বেশি পছন্দ করে আর কি। তো পানিগুলা এই ড্রামটাতে রেখে দেই, রেখে আর তারপরে আবার দুইটা কলস একবারে ফুটায় দেই। তো ড্রামে যেই পানিটা থাকে ওইটা আর কি ঠান্ডা থাকে, ওইটা আর কি শর্ট পড়লে খাওয়া যায়। আর এই দুইটা তো গরম থাকলে খাওয়া যায় না, এই কারণে দুইটা কলস দিয়ে আর কি একদিন পর পর পানি ফুটানো হয়, প্রতিদিন লাগে না, একদিন পর পরে ফুটাই। তো এই তো কলসগুলো মাইজা এখন মুইচ্ছা পানি ফুটাইতে দিয়ে দিলাম। জগগুলো বুড়ানো শেষ, সাজিয়ে রেখে দিয়েছি। তো এখন ঘরগুলো মুছে নিব। তো এক এক দিন এক এক রকম করে কাজ করি। কোনো দিন দেখা যায় পাকের ঘর পরিষ্কার করে তারপরে গোসল করতে যাই, আর কোনো দিন দেখা যায় ঘর মুছে তারপরে গোসল করতে যাই। তো এক এক দিন এক এক রকম করে কাজ করে দেখি আর কি, যে কোন দিন কোন রকম করে কাজ করলে কাজটা আর কি তাড়াতাড়ি হয়, এই আর কি। তো রুমগুলা ভাই এতই ছোট ছোট, মুছতে ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়, জিনিসপত্র সরায় সরায় করতে হয় আর কি।
তো এখন বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আজকে কিন্তু একটু রোদ উঠছে। আর কালকে তো এই বাগানটা ঘষে একদম সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি, অনেক শ্যাওলা পড়ে গেছিলো। তো ভাইয়ারা আপুরা অনেকে সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করে দেয়, কেন করে এটা আমি জানি না। তো আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে মাফ করে দিও। আল্লাহ হাফেজ।